করে নেব। আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের যত আর্মি আছে, আমাদের রাজ্যের যদিও কতটা বৈধতা আছে সেই প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, তার থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার আছে। বাবরিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল, ঠিক একইভাবে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরির পেছনেও রাজনীতি আছে। আবার ইন্ডিয়া থেকে, আমাদের দেশ থেকে অনেকে অনেক কথা বলছেন। এই যারা এই কথা ছোড়াছুড়ি করছে, তারা কোনো মতেই চায় না দুটো দেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়ে উঠুক। তারা কোনো মতেই চায় না আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক হলে এই আপনার সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। তারা সবসময় এই দুটো দেশেরকে ব্যানারকে সামনে রেখে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে অশান্তি বৃদ্ধি থাকুক এই কাজগুলো করছে। সুতরাং যে স্বপ্ন দেখছে চার দিনে নাকি ইন্ডিয়ার একটা অংশ দখল করে নেব, আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের যত আর্মি আছে, আমাদের রাজ্যের যদিও কতটা বৈধতা আছে সেই প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, তার থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার আছে। এটা তাদের মাথায় রাখা দরকার। আর যে যে কথা তারা বলছে, এই বাহিনীকে স্বাধীন করার জন্য উনিশশো একাত্তর সালে আমাদের ফোর্স গিয়েছিল পাকিস্তানের হানাদারদের হাত থেকে, তাদের বাঁচিয়েছে, তাদেরকে স্বাধীন করেছে, তাদেরকে স্বতন্ত্র হওয়ার জায়গা দিয়েছে। সুতরাং এ ধরনের অবাঞ্ছিত এমন মন্তব্য না হয়ে যায়, ইতিহাস না তারা ভুলে যায়। ভারতবর্ষের ক্ষমতা যথেষ্ট আছে, আমরা কোনোভাবেই কোনো অগ্রাসর নীতিতে বিশ্বাসী নয়, কাউকে এগিয়ে গিয়ে আক্রমণে বিশ্বাসী নয়। তাহলে আমাদেরকে কেউ যদি দুর্বল ভাবে, এটা সম্পূর্ণ তারা ভুল করছে। ব্যাপারটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বলেছেন বলে হয়তো এত চর্চা হচ্ছে। আপনি দেখুন না, আমাদের পশ্চিমবাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর নিজে নিজে নাকি তিনি আপনার ওখানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি হচ্ছে, সেখানে কোনো কথা নেই, কোনো আলোচনা নেই। হুমায়ুন কবির সাহেব এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছেন যে উনি উনি জানতে জানেন যে আমি চর্চায় থাকবো, এটা নিয়ে চর্চা হবে, ওনাকে নিয়ে আলোচনা হবে, ফলে এটা করছে। তো ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার, এটাকে আপনারা কিভাবে দেখছেন, একবার প্রশ্ন করুন না তাদেরকে। আমাকে যদি ব্যক্তিগত প্রশ্ন করেন আমি বলবো এটা রাজনীতির জন্য হচ্ছে। ঠিক যেভাবে বাবরিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল, ঠিক একইভাবে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরির পেছনেও রাজনীতি আছে। দু হাজার একুশে নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের উপরে আক্রমণ নেমেছিল, আমাদের কর্মী সমর্থকদের উপরে যেভাবে যেভাবে আক্রমণ করেছিল, সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। সেই জায়গা থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেননি। আবার তিনি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছেন। যতই অবাঞ্ছিত মন্তব্য করুক না কেন, ISF এর কর্মী সমর্থক যারা আছে তারা তাদের জায়গাতে আছে। সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন এসছে, সারা রাজ্যে যেভাবে আইএসএফ গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছে, ভোটের সময় তো গণতন্ত্রকে রক্ষার লড়াই লড়ে যাবে। দেখুন, নিজে এক কোটি টাকার প্রজেক্ট করবে কি দশ কোটি টাকার প্রজেক্ট করবে, তার এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবার মসজিদের নাম, মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন, কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন, কেউ এলাকার নামেও করেন, বিভিন্নভাবে করেন। হুমায়ুন কবির সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় ঠিক মিডিয়ায় ভেসে থাকতে চাইছেন, সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন। অবশ্যই বাবরি বাবরির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে, সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য, মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন। তবে পরিশেষে বলবো, এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সব থেকে বড় জিনিস। এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে, বা মোদিজি যেরকম বা বিজেপি যেরকম বা রাম মন্দির তৈরি করেছে। দেখুন, এটা তো শুরু থেকেই আমরা বলে আসছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেলেন এটা নয়। ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছে করছে। তুমি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খালাস হলে হয় না। আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে। এই দুর্ভাগ্যের বিষয় দেখবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। যে শুভেন্দু অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের এসকর্ট দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে। যে শুভেন্দু অধিকারী মহাশয় পেট্রোপোলে গিয়ে বলছে এই করবো সেই করবো, হ্যান করবো ত্যান করবো, আনাজ বন্ধ করে দেবো, সব করবো, ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে? রাজ্য পুলিশ তাকে এসকর্ট দিচ্ছে, তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে। এটা এসকর্ট দিচ্ছে কেন? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। দেখুন, আমি আমার বিধানসভার মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন আমি ওটা নোট ডাউন করেও রেখেছি যে এখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। তো এরকম ভাবে তো বলা যায় না যে সিএ যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট স্টাম্প মেরে দিয়েছে দু হাজার চোদ্দ। দু হাজার চোদ্দোর আগে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে, মুসলিম ছাড়া অন্য অনেক কথা বলেছেন, তাদেরকে নাগরিকত্ব দেবে। আর এটা দু হাজার চব্বিশ। শুভেন্দুবাবুদেরকে প্রশ্ন করবেন, মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার, তাহলে কি আপনারা সি এর আবার অ্যামেন্ডমেন্ট করবেন? সেটা জানার বিষয় আছে। শুধুমাত্র নিয়ে আসলো, কেউ নিয়ে এসে এখানে বলে দিল উনি বরিশাল থেকে এসছে, উনার এই হয়েছে সেন হয়েছে, আমার মনে হয় এগুলো ফুটেজ ছাড়া আর কিছু হচ্ছে না। অ্যাকচুয়াল উনি বরিশাল থেকে এসছেন না বেহালা থেকে এসছেন, তার কাগজপত্রগুলো অন্তত একবার দেখার দরকার ছিল, এক নম্বর। দ্বিতীয় কথা আমি বলছি, এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে অবশ্যই আমরাও চিন্তিত, সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য, কিন্তু যেভাবে আর একটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে, আমার মনে হচ্ছে ওকে বাংলাদেশের হিন্দু ভাইদের এর জন্য আরো বেশি চাপে পড়বে।
এখানে যদি আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে, তাহলে বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে আমরা সেই বার্তা দিতে পারবো। শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশে যিনি, তার সময়ে কিভাবে নির্বাচন হয়েছে আমরা মিডিয়ার মাধ্যমে যথেষ্ট দেখতে পেয়েছি। ঠিক আমাদের এখানে পঞ্চায়েত ইলেকশন যেভাবে হয়, পৌরসভা ইলেকশন যেভাবে হয়, উপনির্বাচনগুলো যেভাবে হয়, ওগুলো এমপি নির্বাচন ক্ষেত্রে ওই একইভাবে ওখানে ধারা দেখেছে। সুতরাং তিনি আইন শৃঙ্খলা নিয়ে যদি জ্ঞান দেয়, বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ আর বিশ্বাস করবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বলছেন কারা ছাড় পেয়েছে, যারা ছাড় পেয়েছে তাদের মধ্যে কে কত দাগি না গিয়ে বলতে পারবো না, তবে অনেকে কিন্তু জেল মুক্তি হয়েছে।